হ্যালো বন্ধুরা, Rupa Bsfamily vlog-এ তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো চলে আসলাম, এই যে ধনে জিরে আর এই যে তেজপাতা, এগুলো ভেজে গুঁড়ো গুঁড়ো করছি। গুঁড়ো করে যে এখন চালছি, দেখো মশলা বানিয়ে নিচ্ছি। এই যে এখানে দেখো রাখা আছে, মিক্সিতে করে তারপর গুঁড়ো করছি। মশলাটা বানিয়ে রাখি, রান্না করতে সুবিধা হবে তার জন্য মশলাটা বানাচ্ছি। এখন কাজ চলে এসছে, ওই জন্য রসুন পেঁয়াজ এখন সব উঠাতে হবে। রসুন পেঁয়াজ কাটতে যেতে হবে মাঠে, তার জন্য যে তাড়াতাড়ি যেন রান্না রেডি। ছোটটাই দে, ছোটটাই দে, ছোটটা, এই ছোটটাই দে, এটার মধ্যে ঢেলে তারপর ওটার মধ্যে। এখন ছেলে গুঁড়ো করছে, গুঁড়ো করে করে দিচ্ছে, আর আমি চালছি বসে বসে। ছোটটাই দিয়ে ভালো হবে। হ্যাঁ ভরে গেছে বাটি, ভরে গেছে।
হ্যাঁ।
এখন ছোটটা দিলে ভালো হবে। হয়ে গেছে, চলে। বড়টা দে, বড়টা দে। আরেকটা ছিল না চালনা, ওটা কই? ওটা ভালো হয় চালতে, ওটা পড়তে চায় না। একটু কৌটোর ভিতরে ভরে রাখবো, এটা পড়েই না, দেখো পড়তেই চায় না। আরেকটা আছে, ওটা নিয়ে এসেছি, আরেকটা আছে, ওটা নিয়ে এসে।
এটার ভিতরে দিয়ে এটাই ভালো করবো। কি সেন্ট বেড়েছে, আর দেওয়া যাবে না, ভুসি বের হয়ে গেছে। এগুলো এখন আর দেবো না, এগুলো ফেলে দেবো এখন, এগুলো খাওয়া যাবে না। তো আমার এই যে গুঁড়ো হয়ে গেছে, মশলা করা হয়ে গেছে, এখন কোটোর ভিতর ভরে নিব। এই কোটোটার ভিতর ভরবো এখন। হুম হুম হয়ে গেছে ভরা এখন।